এটা হচ্ছে একবারে ফরমালিন মুক্ত এই আমটি, অবশ্যই গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা। তো আমটার ঘ্রাণটা শুনে বোঝা যাচ্ছে অনেক সুস্বাদু হবে। তো আপনাদের সকলের দাওয়াত থাকলো আম খাওয়ার জন্য। কি করবো রে ভাই, সারাদিন ডিউটি করতে করতে আম খাওয়ার সময় হয় না। তো আমার এক রুমমেট সদ্যের বড় ভাই বা গ্রামের গাছের আম নিয়ে যাচ্ছে, তো আমাদের খাইতে দিছে।
কথাটা শুনে অনেক কষ্ট লাগলো।
আসলে এই আমার ভ্যান গাড়ির আমের স্বাদ কি এক হবে? তা হবে না। তো অবশ্যই খাওয়া যাক দেখি। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ শুরু করি, সবই ঠিক আছে। হ্যাঁ, বিসমিল্লাহ। ও মনে হয় যে কি বলবো, আমের মধ্যে এত সুন্দর একটা আম, আসলে তাও আরো গ্রামের বাড়ির আম, গাছ পাকা আম, সেই স্বাদ। আহ, আসলে চিনির মতন মিষ্টি। এটা আমার গল্প না, আসলে আমি খাইতেছি তো মানে অনেকটা মজা পাইতেছি, আসলে অনেক সুন্দর। তো এরকম ভাবে বসে আম খাওয়া অনেকটা মজার ব্যাপার। তো যেহেতু সময় পাই না, এই জন্য রাত্রেই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, পাশাপাশি আমার এই আইডিটা সকলে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল আছে Bellal zero zero two B T, সেখানে সবাই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমি যেন দ্রুত সফলতা অর্জন করতে পারি দুই জায়গাতেই। তো আজকের এই পর্যন্তই ভিডিও। তো আসলে খাওয়া শেষ হয়নি, এখনো খায় নাই। উম, আসলে আমরা মানে যেটাকে বাংলা ভাষায় গ্রাম্য ভাষায় গোস্ত বলা হয়, মানে আমরা আসে নাই। উহ, আহ নাই, আমার সবে শেষ হয়ে গেল রে। মানে এত স্বাদ পাইলাম যে মনে হয় যে পুরা, মানে অনেক জায়গায় কুয়া বলে, অনেক জায়গায় আটি বলে, তো জানি না যে যেখানে যে ভাষায় বুঝতে পারেন। আমাদের ওখানে আমের আটি বলা হয়।
সেই স্বাদ পেলাম। কথায় আছে যে ভালো জিনিস অল্প খেলেও অনেকটা মজা পাওয়া যায়, এটাই বাস্তব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। উম, সেই স্বাদ।